আসসালামু আলাইকুম বন্ধুরা, খেলাধুলার ভিডিও তো কত দেখেছেন, আজকে আপনাকে নিয়ে যাব এক ভিন্ন রকম বিনোদন দেখাতে। এই যে দেখেন লেবুগাতির সুন্দর একটা ব্রিজেতে আমরা চলতে শুরু করলাম। কিভাবে? ট্রলারে উঠে আমরা সকলে মিলে এই ট্রলারে উঠে চলে যাব, কিন্তু বিল বালিয়াডাঙ্গার একেবারে মধ্যিখানে। দেখছেন কি সুন্দর করে ট্রলার চলতেছে, দেখতে কি মজা লাগে। যাই হোক বন্ধুরা, আমরা কিন্তু চলে আইছি। ওই দেখেন, ওরে আল্লাহ, কত মানুষ দেখা যায়, মনে আছে মেলা বয়সে। আচ্ছা, কিসের মেলা হতে পারে? আমরা একটু ওই জায়গায় যাই, একেবারে জায়গায় যাই দেখি কি অবস্থা। এই যে, এই দেখেন বিশাল এক মাছের ঘের। এই মাছের চারি হরে মানুষ বসে নিয়ে বসে গেছে মাছ ধরতে। এই গেটটা কার? ওই যে লেবুগাতির সেই ভাই ভাই এন্টারপ্রাইজের মালিক শামীম সর্দার। এই গেরে শুনেছি যে 1 থেকে 150 মন মাছ আছে। আচ্ছা দেখা যাক, বৈশালটা তো এই যে কি সুন্দর মাছ। এই যে মাছ দেখতে যে আসলে কি মজা, কি মজা লাগে। এই মজাটাই কিন্তু দেখাতে নিয়ে আইছি আজকে আপনাকে। এই যে কইছি না একটা ভিন্ন রকম বিনোদন দেখাবো।
চমৎকার।
এই দেখেন কি সুন্দর মাছ, কি মাছ কয় রে? ও এই যে সেই বিলাট কাপ মাছ। ও আল্লাহ, কত বড় মাছ এটা।
ছোট ভাই
যাক, যে পিঠাটা মাছ ধরেছে ভারী খুশি হয়েছে।
3 কেজি।
আচ্ছা, এই সিট নম্বর 21, এইটি আবার কি? ও, প্রত্যেকটা সিট আলাদা আলাদা। আচ্ছা, 21 নম্বর সিটই আবার এই যে মাছ একটা ধরে ফেলাইছে। দেখেন ওই যে বসিতে বাজিয়ে গেছে। এই যে কি সুন্দর, এইভাবে প্রত্যেকটা বসিতে মাছ আসলে এইভাবে ধরা পড়লি কি যে মজা লাগে দেখতে। এই যে কি আবার নেট দিয়ে কি সুন্দর করে, আহ কি মজা রে, কি ভালো লাগলো, কি সুন্দর। এটা বুঝি কাতলা মাছ কয়। আচ্ছা, এই যে দেখলাম কি সুন্দর কাতলা, ওই যে রেখে দিচ্ছে জালের মধ্যে, ধরে ধরে এভাবে রেখে দিচ্ছে। এই কতি কতি এই যে পাশের আর এক সিটি আর একটা বাইতে গেছে। কি মজা রে, এভাবে যদি মাছ উঠতে লাগে দর্শক, আসলে কি যে মজা লাগবে না আজকে। আমি কিন্তু এরম আগে পরে কোনোদিন মাছ ধরতে যাইনি, দেখতেও যাইনি। আজকে আপনাকে দেখাতে এসে আমি আপনাকে হাতে করে বিশাল আনন্দ পাচ্ছি, মজা পাচ্ছি। এই যে এই মাছটা ভারী দুষ্টু মনে হচ্ছে, এর মধ্যে ধরতেই পারতেছে না। কি একটা কায়দা বায়দা। আসলে মানসিক কয়ে থাকে মাছ দেখতে দেখতে মজা বেশি। এই যে হিয়া ধরে ফেলাইছে, বাহ, একটু ধুয়ে নিয়ে আসতেছে। এই যে মানসিক কয় মাছের হতে বাঙালি, আসলে বাঙালিকে মাছ দেখলে কিরম যেন পরাণ জুড়িয়ে যায়।
তুমি গফুর যেটা বলেছো ওটা ঠিক।
দেখেন যে কি সুন্দর মাছটা। এইটাও বুঝি সেই বিলাট কাপ নাকি?
এ খাইতে তারা বেশ কিছুদিন মাছ মনে হয়
ও না না, এদের মনে হয় রুই মাছ কয়। যাই হোক, আমি আবার মাছ চিনি কম, তো ধরে ফেলাইছে কি সুন্দর করে, যে গামছা দিয়ে ধরবে, ধরে সে এই যে বড়শি গালে বেঁধে থাকে, সে বড়শিটা ছাড়াইছে, ছাড়াইয়ে এইবার থুয়ে দেবে নেটের মধ্যে।
বুঝি না, আমার অভিজ্ঞতা নেই, আন্দাজে বললাম।
এইভাবেই চলতে থাকলো।
এই যে ওইটা থতি না থতি আর একটা, আর এক সিটে আর একটা বাইতে গেছে। এইভাবে কি সুন্দর যে মজা, আসলে কি যে কব। আচ্ছা, দেখা যাক এই মাছটা কি এরে উঠোয়, একটু দেখতে চাই। দর্শক, আমরা কিন্তু আজকে সারাদিন মাছ ধরাই দেখবো, ঠিক আছে? মাছ ধরা দেখতে যে এত আনন্দ লাগে, এ কিন্তু আমি আগে আগে কোনো দিন দেখিনি। এই যে দেখতেছি, ওই যে বসি বসি গাইতে যায় না মাছের মুখে। মুরব্বী, আপনি কোথা থেকে আসছেন?
বয়রা থেকে।
বয়রা, খুলনা বয়রা না? আচ্ছা, এই যে সিট বন্টন করছে, এটা কি লটারি ভিত্তিতে হয়েছে নাকি?
লটারি।
বন্ধুরা শুনলেন, এক মুরব্বীর কাছে আমরা শুনলাম, উনি আসে সেই খুলনাতে। কি শখ চিন্তা করেন, আসলে মাছ ধরতে ভারী শখ লাগে। দেখেন এই যে কি সুন্দর আর একটা বাইতে গেছে, বাহ কত বড়। এই রে কি উঠবে নাকি ছুটে যাবে? পারতেছে না, মেলা সময় লাগলো কিন্তু। বন্ধুরা, আমি কিন্তু এই মাছ বাঁধার পরে যত সময় লাগে উঠোতি সবটুক দেখাতে পারিনি, কারণ তা দেখাতে গেলে ভিডিও মেলা বড় হয়ে যায়। দেখেন দিক কীভাবে আমি দেখাচ্ছি একটু খালি উঠানোর সময়টুকু। এই যে, এই যে, আহ পারলো না, এবারেও হইল না, ভারী দুষ্ট এই মাছটা। যাই হোক বন্ধুরা, আসলে মাছ ধরা ধরা আর দেহা এ ভালো লাগে না, এরম কোনো মানুষ কিন্তু খুঁজে পাওয়া যাবে না। তাই আজকে আমি বহুত গল্প শুনেছি, গেরে এরম টিকিট দিয়ে মাছ ধরে, তা আসলে কিরম লাগে তা আজকে আমি এসে দেখলাম। আচ্ছা, কন দিয়ে আপনাকে কইলাম না, এই যে এই যে কি সুন্দর, বাহ চমৎকার বড় একটা মাছ। আপনাকে যেটা করছিলাম, কইলাম না যে আজকে ভিন্ন রকম একটা বিনোদন দেখাবো, তা কন দিয়ে আপনারা খুশি না? এত সুন্দর মাছ ধরার এই যে কাহিনী, এটা আপনাকে দেখালাম। আপনারা একটু কমেন্ট করে কন দি, খুশি হয়েছেন না? হ্যাঁ, একটু খুশি হওয়ার ব্যাপার না, ভারী মজার ব্যাপার। মাছ আসলে কিনি বা না কিনি, আমরা দেখেছি যে কেউ মাছ বেচতে আসলে সব মানুষ যাইয়ে যায় পড়ে, আর সবাই ঝুঁকে যায় সেই মাছের ধারে চলে যায়। কে নেয় হয়তো এক দুজন, দেখতে যায় 20 জন। তা আসলে মাছ দেখতে সবার মজা লাগে। যে কতি কতি আর একজন পেয়ে গেছে আর একটা। আছে খালি মাছ পাত তালে আছে। আসলে যেটা শুনিলাম এই শামীম সর্দারের ঘেরে 100-150 মণ মাছ, তা কিন্তু বোঝাই যাচ্ছে। দেন একটা উঠতি না উঠতি আর একটা বেজে যাচ্ছে, কোনটা থেকে কোনটা যে ভিডিও করি বুঝিয়ে পারিনি। তা আর কি করব, যতটুকু যা পারি দর্শক আপনাকে দেখানোর চেষ্টা করতেছি। দেখেন কি সুন্দর একটা মাছে বসিটা গাইতে গেছে মনে হয় চলে। এই যে ওইটা থুয়ে পারিনি, আর একটা ওইতে গেছে। কোন দিক কয়টা দেখাবো, যাই হোক, মেলা কটা দেখাই ফেলাইছি, আমরা কিন্তু বাড়ি চলে যাব, আর অত দেহে পারতেছি না, বুঝছেন দর্শক। আর একদিন কোন জায়গাতে দেখাবো। তো চলেন এবার বাড়ির দিকে যাই। এই যে আমরা যে কয়জন গেলাম তার মধ্যে কেউ কেউ থাইয়ে গেছে, আর কেউ কেউ আমরা চলে আইছি। এই যে তিনটে পিসি মাইয়ে দেখা যাচ্ছে, এই তিনটে কিন্তু আমার বন্ডি হয়। হ্যাঁ, এগে নিয়ে আমি এখন বাড়ি চলে যাচ্ছি। যেরকম ট্রলারে আইলাম, আবার সেরকম ট্রলারে করে সেই লেবুগাতি ব্রিজের কলেজে নামবো। আর আজকে আমার ভিডিওটা শেষ হয়ে যাবে। তা বন্ধুরা, কার কিরম লাগলো ভিডিও, এই বিনোদনগুলো কেমন লাগে, মাছ ধরার খেলা বিশেষ করে একটু কমেন্ট করে জানাই যাবেন, বুঝছেন?